ঝটপট বিকালের নাস্তায় মাত্র একটি আলু দিয়ে চটজলদি বানিয়ে নিন দারুণ স্বাদের মুখরোচক এই আলুর নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ব্লেন্ডারও ম্যাশ করে নিতে পারেন। তো আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো ব্ল্যাক পেপার পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর 1 চামচ চাট মশলা কিংবা ম্যাজিক মশলা অথবা নুডলসের মশলা, যে কোনো মশলা দিয়েই এটাকে খুব ভালো করে আলুর সাথে মেখে নিতে হবে। আর এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তারপর আলুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে স্বাদ অনুযায়ী ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। তো ভালো করে মাখা হয়ে গেছে। আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। কিছুটা হাতের মিশ্রণ হাতের মধ্যে নিয়ে রাউন্ড করে এভাবে চ্যাপটা করে চপের মতো রেডি করে নিয়েছি। সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার হাফ হাফ করে মিশিয়ে দিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ আর ব্ল্যাক পেপার পাউডার। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। তবে ব্যাটারের মধ্যে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। আর ব্যাটারটা ঠিক এইরকম হবে দেখে বুঝতেই পারছেন। আর জলটা একবারে না দিয়ে বারে বারে জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর আগে থেকে যে নাস্তাটা রেডি করে নিয়েছিলাম সেই নাস্তাটা একটা করে ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে ডুবিয়ে চামচে তুলে নিয়ে, এখানে আমি বিস্কুটের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন। তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিতে পারেন। আপনাদের বাড়িতে যদি এক্সট্রা বিস্কুট থাকে কিংবা বিস্কুটের তলে যে গুঁড়োটা থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। সবগুলো আমি বিস্কুটের গুঁড়োই কোট করে নিয়েছি। তারপর এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই নাস্তাগুলো দিয়ে এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। আর ভাজতে 3 মিনিট মতো সময় লেগেছিল, এর বেশি সময় ধরে ভাজার কোনো দরকার নেই। সুন্দর একটা কালার আসলে আর মুচমুচে হয়ে গেলে এটাকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমি দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি।
সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন এটা কতটা চমৎকার হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, কম সময়ে খুব সহজে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে।